Hi, I'm NASA astronaut Anil Menon. I'm a medical doctor, a flight surgeon, and an astronaut. And I got my inspiration to do this job when I was 6 years old, a kid in Minnesota, and I went to the Science Center of Minnesota, which is a beautiful place. And they had an Omni Theater there, and they had a movie called The Dream is Alive. And when I saw that movie, I saw astronauts doing the coolest things in space, and I wanted to do that. And I also learned that they're scientists and they need to know the science that was there at the museum.
সেই স্বপ্নই এখনো বেঁচে। 6 বছর বয়সের স্বপ্নই অনিল মেননের একটা গোটা জীবন। একই সঙ্গে চিকিৎসক, ইঞ্জিনিয়ার এবং মহাকাশচারী। আমেরিকার বাসিন্দা হলেও ভারতের সঙ্গে তার রক্তের যোগাযোগ। শুভাংশু শুক্লর পর মহাকাশে ফের উড়ান ভারতের। এবার ভারতীয় বংশোদ্ভূত Anil Menon. রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমসের এক্সপিডিশন 75-এর একজন সদস্য অনিল। ফ্লাইট ইঞ্জিনিয়ারের দায়িত্বেও তিনি। 2026 সালের জুন মাসে রসকসমসের সয়ুজ MS-29 যানে মহাকাশে পাড়ি দেওয়ার কথা অনিলের। পুরো নাম অনিল মাধবন সামাইলেঙ্কো মেনন। জন্ম আমেরিকার মিনেসোটার মিনিয়াপলিসে। বয়স 48 বছর। বাবা শঙ্করন মেনন, সেখান থেকেই ভারতীয় যোগাযোগ অনিলের। মা লিজা স্যামাইলেঙ্কো ইউক্রেনের বাসিন্দা। প্রাথমিক পড়াশোনা মিনেসোটার Saint Paul's Academy and Summit স্কুলে। তারপর উচ্চশিক্ষার শুরু। 1995 সালে স্নাতক, 1999 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নিউরোবায়োলজিতে ফের স্নাতক। 2004 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর। 2006 সালে স্ট্যানফোর্ড মেডিকেল স্কুল থেকে মেডিকেলের ডিগ্রি অর্জন করেন অনিল। 2009 সালে স্ট্যানফোর্ড থেকেই জরুরি চিকিৎসায় রেসিডেন্টশিপ করেন। 2010 সালে ওয়াইল্ডারনেস মেডিসিনে ফেলোশিপ। তারপরেই আমেরিকার বায়ুসেনায় যোগ দেন Anil. Lieutenant colonel Anil Menon 2014 সালে নাসায় যোগ দেন ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে। অনিলই ইলন মাস্কের সংস্থা স্পেসএক্সের প্রথম ফ্লাইট সার্জন। 2021 সালে নাসার 23তম মহাকাশচারীর ব্যাচে তিনি নির্বাচিত হন। 2024 সালে নাসা থেকে আনুষ্ঠানিকভাবে স্নাতক হন। তারপরেই অনিল 2026 সালে প্রথম আন্তর্জাতিক স্পেস স্টেশনের মিশনের জন্য প্রস্তুতি শুরু করে দেন।
So when I work in the ER, I work with patients, with surgeons, with nurses and paramedics, and they're all working together. It's high pressure, very stressful, but we learn to get through it together because we all have a common cause. And space is just like that, except for the reach is broader. So I'm excited to be a NASA astronaut candidate because I get to work with international partners and be part of that.
হাজার ঘন্টার বেশি ওড়ার অভিজ্ঞতা রয়েছে অনিলের। অনিলের প্রেম যে কেবল মহাশূন্যের সঙ্গে তাই নয়, ব্যক্তিজীবনে তার আকাশ ছোঁয়া প্রেম। তার স্ত্রী অ্যানা স্পেসএক্সের লিড স্পেস অপারেশন ইঞ্জিনিয়ার। তাদের দুটি সন্তান রয়েছে। ভারতে অনিল। অনিলের ভারত সফর পোলিও টিকাকরণের কাজে, গবেষণায়। রোটারি অ্যাম্বাসাডোরিয়াল স্কলার হিসেবে ভারতে টানা এক বছর কাটিয়ে যান অনিল। মাউন্ট এভারেস্টে হিমালয়ান রেস্কিউ অ্যাসোসিয়েশনের হয়ে পর্বতারোহীদের চিকিৎসার জন্য নেপালেও কিছুদিন ছিলেন অনিল। 2015 সাল বিধ্বংসী ভূমিকম্পের পরেও তিনি ফের নেপাল যান উদ্ধার কাজ ও দুর্গতদের চিকিৎসার জন্য। ভারতীয় মহাকাশচারী শুভাংশুর পর তাই অনিল মেননের দিকেই নজর দেশের।